হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
চেয়ারম্যান সাহেব মন্ডার সাথে কি জরুরি কথা কয়?
মন্ডারে কিনতে এসে চেয়ারম্যান সাহেব খুশি আনজা।
ভাই, এগুলো আমার।
আমি কিছু শুনতে চাই না। যেখান থেকে পারো আয়ানকে নিয়ে এসো, আর আয়ানকে যদি না আনতে পারো তোমারও তাহলে বাড়ি ফেরার দরকার নেই।
ছেলে ধরার আগে ছোট ছোট বাচ্চাদেরকে ধরে নিয়ে যায়, তারপর ওদের হচ্ছে কিডনি, হার্ট, লিভার সব কেটে কুটে।
মা, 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 আপনি সব কি বলছেন মা? প্লিজ মা, থামেন মা।
তুমি কোনো কথা বলো না, আমার নাতি গেছে, আমি
আউট, গেট আউট, এক্ষুনি বাড়ি ছেড়ে বেরিয়ে যাও। যেখান থেকে পারো আয়ানকে সঙ্গে করে নিয়ে এসো। আর যদি আয়ানকে খুঁজে না পাও তাহলে আমার এই দু চোখ যেন তোমাকেও কোনোদিন খুঁজে না পায়।
ঠিক, একদম ঠিক কথা বলেছিস, একদম ঠিক কথা বলেছে। আসলেই তো সব কাজ যদি আমার ছেলেকে করতে হয়, তোমার আর এ বাসায় কি দরকার? ও
আয়ান, কোথায় ছিলি তুই? কোথায় ছিলি? তোর জন্য আমি আর কত কথা শুনবো, তোর জন্য আমাকে আর কত কষ্ট পেতে হবে বল? কোন পাপে আমি তোকে পেটে ধরেছিলাম? তোকে আজ আমি মেরে ফেলবো, মেরে ফেলবো তোকে, মেরে ফেলবো।
মামুনি, কি হয়েছে মামুনি?
ওনার কত বড় সাহস!
কোন পোলা? কার কথা কন?
কেন আবার ওই যে আমার বজ্জাত ভাসতেছে না, শরীর থেকে এখনো দুধের গন্ধ যায় নাই, সে আমার দাও দেখায়। ওর কত বড় সাহস, ওই রায় ছুরি দাও দেখায়।
কি কন? মনটা আপনারা দাও দেখাইবো কেন? আপনারা কি করছেন?
আই চুপ, তোরা তো জানার সবকে
তখন চেয়ারম্যান যাইছিল মন্ডারে কিনতে, কিনতে পারছে?
পারবো না আবার। আইছে কিনছে, আবার কিনতে চলেও গেছে।
কি কন, মন্ডারে কিনে নিছে?
খুব তো উঁচা গলায় কইছিলি যে মনটারে কেউ কিনতে পারবো না। টাকার কাছে সবাই গোলাম, আর তো মনটা।
আপনি হাসা করে কন তো মন্ডা
এই তোর বিশ্বাস না হলে গিয়ে দেখায়, টাকা আর দাও লইয়া মনটা বসে রইছে।
মন্ডা এই কামটা করতে পারলো, ও টাকা নিতে পারলো
হ্যাঁ নিছে, আর ওই টাকাটাই আমার লাগবে।
কেন? ওর টাকা আপনি নিবেন কেন? মানুষের টাকার উপর আপনি লোভ করেন কেন?
একটা মানুষের টাকা না, মানুষের টাকা, থাল ভরে ভরে যে ভাত খাস, টাকা আসে কোত্থেকে?
সেই জন্য ওর টাকা দিয়ে নিবেন।
ওর বাপে বাইসে থাকতে আমার কাছ থেকে টাকা ধার দিছিল, সেই টাকা শোধ না করতে মরে গেছে। এখন টাকা শোধ করবো কিনা? এর লাগা ওই টাকা আমার।
এতিম পোলাপান দুইটা, অগো টাকা দিয়ে নিয়েন না, আপনার কসম লাগে।
এই অগ উপরে তোরা তো দরদ কে? হ্যাঁ তাহলে যা, অগ ঘরে গিয়ে ওঠ, যা, এর যা, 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 এই ঘর তোর জন্য বন্ধ, যা।
দুষ্টু ছেলে, ঘুমের ভান করেছিলে তুমি না?
বাবা তোমাকে অনেক পচা কথা বলেছে, তাই না মামুনি? আমি জানি বাবা তোমাকে পচা কথা বলেছে দেখেই তুমি কষ্ট পেয়ে আমাকে মেরেছো।
খুব লেগেছে তাই না বাবা? আমি তোমার খুব পচা মামুনি, খুবই পচা মামুনি আমি তোমার আয়ান।
না মামুনি, তুমি আমার সেরা মামুনি। তুমি স্পাইডারম্যান, সুপারম্যানদের মামুনিদের চেয়েও অনেক ভালো মামুনি।
যা।
মনি, মনি, কিরে ঘুমায় পড়ছস?
না, কি হইছে? ডাকো কেন?
শোন, এইবারে তোর টেবিলে বসে খাওয়ানোর স্বপ্ন পূরণ হইব রে। আর কষ্ট করে মাটিতে বসে খাওয়ান লাগবো না।
আমার আর স্বপ্ন নাই, মইরা গেছে আমার স্বপ্ন। আমি মাটিতেই বসে খামু সারা জীবন। আমার মাটিতে বসে খাইতে ভালো লাগে।
কেন? ওই দিন না বললে টেবিলে বসে খাবি?
হ কইছি, কিন্তু এখন আর ইচ্ছা নাই।
কেন ইচ্ছা নাই কেন? কি হয়েছে গো আমারে? আমি টাকা নিছি বলে রাগ করছস?
কেন করবো না? আমি কি তোমার টাকা নিতে কইছিলাম? আমি ভাবতেও পারি নাই তুমি চেয়ারম্যানের কাছ থেকে টাকা নিবা, দলের সাথেও বেইমানি করবা।
বেইমানি?
হ, টাকা নিয়া নিজের দলে না খেলা অন্য দলে জেতাইবা, এটা বেইমানি না তো কি?
বেইমানি তুই কি বোঝস? হ্যাঁ, এটা কি চেয়ারম্যান আমার এমনি এমনি দিছে? ধর এই টাকা আমি খেলা কামাইছি, আমার কামানির টাকা।
ভাই এই টাকা ভালো টাকা না, তুমি জানিসো তা ফেরত দিয়ে দাও।
যা নিছি নিছি, আর ফেরত দেবো না।
তুমি না কইতা তুমি খেলো জান দিয়া, টাকার জন্য না, তাহলে আজ কি হইলো? তুমি না খেলা অন্য দলে জিতাই দিবা, মাসি কি কব কও?
সবার কথা ভাইবা লাভ নেই, কেউ তো এসে এক পয়সাও দেওয়া যায় না। আমার অনেক টাকা লাগবো রে।
অনেক টাকা?
কেন তুই ভুলে গেছস গতবারের মেলায় যে তুই একটা জামা চাইছিলি, আমি তোরে দিতে পারিনি? আমাকে ঘরের চালটা যে ফুটো হয়ে গেছে, বৃষ্টি হলে ঘুমাইতে পারি না, শীতের বেলা ঠক ঠক করে কাঁপি, কেতগুলো সব পুরান হয়ে গেছে। একটা লেপ ছাড়া কেমনে শীতের রাত কাটামু ক? একবার ভাবছিস তুই?
ভাই আমার তবু কষ্ট হয় না।
তোর কষ্ট হয় আমি জানি, টাকা না থাকলে সবাই কুত্তার মতো ব্যবহার করে, দোকানদারের কাছে বাকি চাইতে গেলে অপমান করে। এর মধ্যে ছিল এক চাচা আমগো আপন, আর সেও এখন আমগো বাড়ির থেকে বাইর করে দিতে চায়। টাকা ছাড়া আমগো কিছু আছে ক?
তাইলে তুমি ফাইনাল খেলা খেলবা না? খেলবাই না যখন, তাইলে ওই দামি ব্যাট নিয়ে তুমি কি করবা? এটাও বেচে দাও, অনেক টাকা পাবা। তোমার তো অনেক টাকা দরকার, তাই না?
নে নে মন্ডা টাকা নে, দেখ কত টাকা। আরে বহুত টাকা নে, আরে টাকা নে।
খেলবি না মন্ডা? তুই না খেললে আমরা জিতুম কেমনে? হাইরা যামু তো।
হ্যাঁ, তুই আমার বাকি টাকা দে। বাকি টাকা না দিলে যাইবার দিব না। কানলে লাভ নাই, আমার বাকি টাকা দিয়ে যাইতে হইব। টাকা দিয়ে যাইতে হইব। টাকা না দিলে যাইতে, টাকা না দিলে যাইতে দিব না।
না না, ওরে সাইডে দেন, ওরে সাইডে দেন না।
মানে কয়টা আমি কয়টা তোমারে দুই ভাগ করে ফেলবো।
না, আমি বেইমান না, না না না, আমি বেইমান না,
এই নে টাকা নে, নে টাকা নে, টাকা নে, নে, কত টাকা নিবি দেখ, কত টাকা।
না, আমি বেইমান না। মনি, আমি বেইমান না, বিশ্বাস কর, আমি বেইমান না।
না, তুমি বেঈমান, আমার ভাই তুমি বেঈমান।
না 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 না,
ভাই কি হইছে? খারাপ স্বপ্ন দেখছো?
মনি বিশ্বাস কর, আমি বেইমান না।
আমি বিশ্বাস করি ভাই, তুমি আনা শুয়ে পড়ো।
আগে টাকার একটা ব্যবস্থা করা লাগবো, এর আগে আমার ঘুমাইবো না।
ভাই কি করবে এখন তাইলে?
রাস্তা তো জানাই আছে, মাশরাফি ভাই হলে যা করতো আমিও তাই করবো।
ওয়ালাইকুম আসসালাম। এই তোরা ভালো আছিস রে? হ্যাঁ, সব জায়গায় ঝামেলা নাই তো না রে?
না না, কোনো ঝামেলা নাই।
যাক যাক রে, সব কিছু প্ল্যান মতো চলতেছে। কি কর জব্বার?
হ্যাঁ, সব তো প্ল্যান মতোই চলবে। মনটা যে তেরা, ওরা যে বসে আনতে পারবেন এটা ভাবতে পারি নাই।
আরে কি এর তেরা বেটা, টাকা পয়সা দিলে আবার তেরা মেরা থাকে নাকি?
হ্যাঁ
মনটা কে, মনটা চোদ্দ গোষ্ঠীও সোজা দেবো গে টাকার কাছে। এমনি বেটা খাইতে পায় না, দোকানের মধ্যে বাকি বাকি থিয়েই থিছে। হ্যাঁ, টাকা পয়সা দিতে পারে না, অভাব অনটন, টাকা না হলে কেমনে চলবো?
এটা ঠিক কইছেন। ও যে তেরা তেজ আছে পোলা, কিন্তু আপনি যে খেলাটা খেললেন।
আরে তোরা এগুলা বুঝবি না, মাঠে খেলার আগে আসল খেলা চাইলা দিলাম। এটা হলো গিয়ে রাজনীতির চাল, রাজনীতির খেলা।
মানতেই হইব, আপনার মতো প্যাচ কেউ খেলতে পারবো না। ওই যে একটা কথাই আছে না, সাপও মরবো লাঠিও ভাঙবো না।
মন্ডারে যে রাস্তা কাটার মতো দুইটা সরা দিলাম। এরপরে ওর দলে রে যখন আমার দল হারাইব তখনই মনে কর আমার ইলেকশন একদম পানির মতো সহজ হয়ে গেল গিয়া, পাস।
খেলা আমরাই জিতুম চেয়ারম্যান সাহেব, আপনি দেখেন ইলেকশনের সময় চেয়ারম্যান ছাড়া গ্রামের মানুষ আর কিচ্ছু চোখে দেখবো না।
সব কিছু এই ব্রেনের মধ্যে সেট করা আছে, মানে একটা একটা করে চাল দিতে হইব, আর সবার আগে ফাইনালটা জিততে হইব।
আরে আপনি কোনো চিন্তা করেন না, কাল রাইতেই তো আপনি আসল খেলাটা জিততে গেছেন। কিরে কি কস?
বন্ধ কর নাই কিরে মন্ডা? ওমা দেখছস কালকে কথা হয়েছে না, আজকে সকালে কত একদম আপনার মানুষের মতো হাজির। কিরে নাস্তা করছস? না তোরা তো নাস্তা করস নাই। এই ওখানে নাস্তা দে। বাপ মরা পোলা পান কি খায় না খায় কোনো ঠিক নাই, তো ওগুলোকে আমার অনেক কষ্ট লাগে। নাস্তা দে, নাস্তা দে।
না, আমগো এত খিদা নাই।
খিদা নেই মানে খাবি না কে? কি হলো? এ খারা কি রে ব্যাট লইছস কে? ব্যাটে কোনো সমস্যা? ফাটছে টাটছে? এই জব্বার দেখ তো ব্যাটটা।
কই না, ব্যাট তো ঠিকই আছে।
হ্যাঁ ভালোই তো। কি রে কি রে টাকা আনছিস কে? ও কি রে টাকা কম পড়ছে না কি রে? তা আমি তো হিসাবপত্র করে দিছি রে। এই মুদি দোকানে যে টাকা, বাজারের টাকা, তোর বইনের কিছু জিনিসপত্র কেনা, টাকা কি আরো লাগবো? আরো দরকার? দরকার হলে ক।
না, আমি একটা টাকাও চাই না।
টাকা টাকা লাগবো না মানে? চাই না মানে আবার কি?
মানে আপনার এই ঘুষের টাকা আমি নিবো না।
এই পোলা কয় কি?
কস কি?
হ্যাঁ,
কি রে কস কি তুই? টাকা লাগবো না মানে?
মানে আপনার এই ঘুষের টাকা আমি নিবো না।
কালকে রাইতেও তো সব ঠিকঠাক মতো ছিল, এক রাইতের মধ্যে তোর কি হইলো? এখন টাকা নিবি না কেন? এই তোকে কেটা কান পড়া দিছে ক?
না, আমগরে কেউ কিছু কয় নাই, যেটা করছি সেটা ভুল, তাই টাকা ফেরত দিতে আইছি।
দেখছেন চেয়ারম্যান সাহেব, এক রাইতের মধ্যে কেমন পোল্টি মারলো।
এই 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 জব্বর চুপ থাক।
কিরে মন্ডা, তোরে কালকে রাইতে তো কত সুন্দর করে বুঝাইলাম এবং তুইও বুঝলি। কইলাম যে তোর বোনের টাকার দরকার আছে, এই যে জামা কাপড় দেখ কি অবস্থা, হ্যাঁ, তারপরে তোর ওই বাকি বাটরা আছে, টাকা টাকার দরকার আছে না, টাকা লাগে না, টাকা নিয়ে এসেছে যে, তোর তো টাকা লাগে, লাগে না?
টাকার দরকার আমার আছে, কিন্তু ঘুষের টাকার দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, টাকা নিলি না অসুবিধা নেই, কিন্তু এই তোর ব্যাটটা লয়ে এসেছিস, এই নতুন ব্যাট, তোর ব্যাট তো পুড়ে গেছে গা। এই নতুন ব্যাট আমি ঢাকা থেকে কত দূর থেকে কিনে লয়ে আইছি, একটা সুন্দর ব্যাট, এই ব্যাটটা নিয়ে যা।
না, আমার ওই ব্যাট লাগবো না, আমি পোড়া ব্যাট দিয়ে ফাইনাল খেলবার পারবো আর আপনার দলে হারামু।
ওই টাকা আমার চাই চাই, তোর কোনো সমস্যা?
এতিম পোলাপানের হক মাইরা খাওয়া এত সোজা না, যার কেউ নাই হের আল্লাহ আছে, আল্লাহ এতিম পোলাপান দূরে দেখবো।
ওর মা যেখানে ছেলেকে ঠিকমতো মানুষ করতে পারছে না, সেখানে তো কাজের লোক ছাড়া আর ভরসা করার জায়গা নেই।
তোমার বাতিজার কোনো খবর রাখো? ওর তো পাংখা গজাইছে, পাংখা খালি ফরফর করে উড়বার চাই।
দেন পাংখাটা রে ভেঙে দেন।
গলা না।